আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি আসামের ধুবরী ডিস্ট্রিক্টের মেদেরটেরি বাজারের একটা নদীর ঘাট, সেটা হচ্ছে বুড়াবুড়ির ঘাট। সাথে আছে আমার চাচাতো ভাই নুর আলম ভাই। আমরা খুব কাছাকাছি চলে আসছি। জায়গাটা বেশ সুন্দর, আমি বেশ কয়েকবার গিয়েছি। ভাবলাম আজকে ভিডিও করে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করব, আপনাদেরকেও দেখাবো, এজন্যই ভিডিও করা। আশা করি আপনারা দেখবেন। জায়গাটির একটি ঐতিহ্যবাহী ব্যাপার আছে, সেটা হচ্ছে যে এখানে অনেক আগে থেকে এখানে মেলা বসে, বিশেষ করে হয়তো হিন্দুদের। আর এখানে কিছু গাছপালা রয়েছে যেগুলা অনেক বছর পুরনো, হাজার বছরের স্মৃতি বহন করে। এই ঘাটেই মানুষ মূলত আসে ধুবড়ি থেকে, ধুবড়ি কাচারি ঘাট থেকে উঠে এই ঘাটে এসে নামে এই গ্রামের মানুষগুলো। তারা এখানে নেমে তারপরে পায়ে হেঁটে তাদের বাড়িতে পৌঁছায়, কারণ এখানে ওইভাবে কোনো রাস্তাঘাট তেমন একটা নেই। এই রাস্তাটি গত কয়েক বছর থেকে মাটি ফেলে বাঁধা হয়েছে, যার কারণে গাড়ি নিয়ে যাওয়া যাচ্ছে। তাছাড়া এমনিতেই তেমন কোনো রাস্তা এখানে নেই। আমি বেশ কয়েকবার এখানে এসেছি, আর যার ফলে এখানকার মেলা দেখার সৌভাগ্য হয়েছে। কিন্তু আসলে জায়গাটি অনেক ছোট একটি জায়গা, কিন্তু এর যে গাছপালা, তারপরে এর যে স্থাপনা কিছু রয়েছে, এগুলো অনেক বছরের পুরনো। আপনাদেরকে আমি ধীরে ধীরে আশেপাশের সবকিছু দেখাবো। আগে গাড়ি থেকে নামতে হবে, দেন এই হলো বুড়াবুড়ির পাথর। এই পাথর যতই নদীতে পানি হোক কখনো ডুবে না। এখন পানি কম থাকার কারণে আমরা হচ্ছে যে হেঁটে হেঁটে পাথরের কাছে যাওয়ার চেষ্টা করতেছি। অনেক দূর হেঁটে যেতে হবে। এই যে দেখেন এখান থেকে এই যে বুড়াবুড়ি ঘাট। আমি গত 2 বছর আগে হবে আসছিলাম, তখন এইটাতে নৌকা দিয়ে গেছিলাম, বেশ ভালো লাগছিল। আজকে আরো বেশি ভালো লাগতেছে যে একদম কাছাকাছি যে উঠতে পারবো। এখানে এই পাথরের এই জায়গাতে একটা মজার বিষয় হচ্ছে, এখানে বড় মাছ বেশি পাওয়া যায়, যেমন বাঘের মাছ, বড় বড় আইড় মাছ এখানে মারা হয়। এর আগে আমরা মাছ মারার চেষ্টা করছিলাম, কিন্তু হয় নাই। আমরা মোটামুটি কাছাকাছি চলে আসছি। এখন দেখা যাক, পানি না থাকলে এখানে উঠবো।
আমরা এখন আস্তে আস্তে কাছাকাছি চলে যাচ্ছি, দেখি ওঠার কোনো জায়গা পাওয়া যায় কিনা, কারণ এটা তো অনেক বড় এবং বিশাল আকৃতির। হয়তো ভিডিওতে কতটুকু বুঝতে পারতেছেন জানি না, তবে অনেক বিশাল আকৃতির। মোটামুটি কিছুটা উপরে উঠতে পারলাম। এখান থেকে দেখেন এই যে বুড়াবুড়ি ঘাট দেখা যাচ্ছে। প্রচন্ড রোদের কারণে আসলে ভিডিও ভাবে আমি করতে পারতেছি না। যাই হোক, আপনারা হয়তো বুঝতে পারতেছেন না আমি কতটা উঁচুতে আছি। এটা অনেক উঁচুতে।